সৈয়দ ওয়ালীউল্লাহ বাংলা সাহিত্যের একজন প্রথা বিরোধী ও আধুনিকতাবাদী কথাশিল্পী, যিনি মানব জীবনের গভীরতম দ্বন্দ্ব, সামাজিক কুসংস্কার এবং অস্তিত্বের রহস্যকে শিল্পভাবে উপস্থাপন করেছেন। তার সাহিত্যকর্মে সমাজ বাস্তবতা, মনস্তাত্ত্বিক গভীরতা এবং দার্শনিক চেতনার অনন্য সমন্বয় লক্ষণীয়। ঔপন্যাসিক হিসাবে সৈয়দ ওয়ালীউল্লাহ যে ধরনের স্বরূপে বিশ্বাসী ছিলেন বা তার যে বৈশিষ্ট্য তা হচ্ছে: এক, জীবনবোধ ও সমাজ চেতনা। ওয়ালীউল্লাহ রচনায় বাংলার গ্রামীণ সমাজের জীবনচিত্র, ধর্মীয় গোঁড়ামি এবং মানবিক সংকটের তীব্র প্রতিফলন ঘটেছে। যেমন লালসালু উপন্যাসে তিনি ধর্মের নামে শোষণ ও ভণ্ডামির চিত্র তুলে ধরেছেন। দুই, অস্তিত্ববাদী দৃষ্টিভঙ্গি। সৈয়দ ওয়ালীউল্লাহ সাহিত্যে অস্তিত্ববাদের প্রভাব স্পষ্ট। চাঁদের অমাবস্যা এবং কাঁদো নদী কাঁদো উপন্যাসে তিনি ব্যক্তির অন্তর্দ্বন্দ্ব, নৈতিক সংকট এবং সমাজ থেকে বিচ্ছিন্নতার বিষয়টি অন্বেষণ করেছেন। তিন, সমাজ ও ধর্মের বিশ্লেষণ। তার অন্যতম বিখ্যাত উপন্যাস লালসালু ধর্মীয় প্রতারণা এবং সাধারণ মানুষের বিশ্বাস অবিশ্বাসের লড়াইকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে। চার, অভিজ্ঞতালব্ধ বাস্তবতা। তার উপন্যাসে রাজনৈতিক অস্থিরতা, সামাজিক বৈষম্য এবং গ্রামীণ জীবনের বাস্তবতা গভীরভাবে প্রতিফলিত হয়েছে। পাঁচ, মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। সৈয়দ ওয়ালীউল্লাহ মানুষের মনোজগতের গভীরে প্রবেশ করে তাদের সংকট, দ্বিধা এবং অভ্যন্তরীণ যুদ্ধকে নিখুঁতভাবে তুলে ধরেছেন। আশা করি এটি হচ্ছে আমাদের বিখ্যাত ঔপন্যাসিক সৈয়দ ওয়ালীউল্লাহ স্বরূপ বা তার কবি সত্তার যে প্রতিভা, তা কিন্তু এখানে আমরা এই পাঁচটি বিষয়ের মধ্য দিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। আশা করি এই সংক্ষিপ্ত টপিকগুলো আপনাদের অনেক বেশি সাহায্য করবে আপনাদের এই উত্তরগুলোকে সুন্দরভাবে সাজাতে। এরপর কথা বলি সৈয়দ ওয়ালীউল্লাহ লালসালু উপন্যাসের বিষয় ভাবনা বা সারসংক্ষেপ। সৈয়দ ওয়ালীউল্লাহ লালসালু উপন্যাসে ধর্মীয় বিশ্বাস, প্রতারণা এবং গ্রামীণ সমাজের মানসিক অবস্থার একটি সূক্ষ্ম বিশ্লেষণ। উপন্যাসের মূল চরিত্র মজিদ এক চতুর ব্যক্তি, যিনি এক অজপাড়া গায়ে এসে একটি পুরনো কবরকে পীরের মাজার হিসেবে প্রতিষ্ঠিত করে। ধর্মীয় আবেগকে হাতিয়ার বানিয়ে ক্ষমতা অর্জন করেন। গ্রামের সাধারণ মানুষ যারা অন্ধবিশ্বাসের দ্বারা পরিচালিত, তারা মজিদের কথা প্রভাবিত হয়। এর মাধ্যমে লেখক বুঝিয়েছেন কিভাবে ধর্মকে ব্যবহার করে সমাজে ক্ষমতার কাঠামো তৈরি করা যায় এবং কিভাবে সাধারণ মানুষকে সেই কাঠামোর অংশ হয়ে যায়। লালসালু বাংলা সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ উপন্যাস, যার মূল বিষয় ধর্মের অপব্যবহার ও গ্রামীণ সমাজে কুসংস্কার চর্চা। আর এর মধ্য দিয়ে যা কিছু প্রকাশ পেয়েছে তা হচ্ছে: এক, ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে প্রতিবাদ; দুই, আধুনিকতা বনাম ধর্মান্ধতা; তিন, মানুষের অন্ধবিশ্বাসে পরিণতি; চার, ক্ষমতা ও শোষণের রাজনীতি; পাঁচ, সমাজের সত্য ও প্রতারণার দ্বন্দ্ব; ছয়, মানুষের মনস্তত্ত্ব ও নিঃসঙ্গতা।
এগুলোর মধ্য দিয়ে এই লাল সালু উপন্যাসটি আমাদের সামনে উপস্থাপিত হয়েছে। এরপর রয়েছে সৈয়দ ওয়ালীউল্লাহর উপন্যাসে অস্তিত্ববাদ কিভাবে প্রতিফলিত হয়েছে। সৈয়দ ওয়ালীউল্লাহর উপন্যাসে অস্তিত্ববাদ গভীরভাবে প্রতিফলিত হয়েছে, বিশেষ করে লাল সালু, চাঁদের অমাবস্যা, কাঁদো নদী কাঁদো এই উপন্যাসগুলোতে। তার রচনায় অস্তিত্ববাদের নির্দিষ্ট কিছু দিক দেখা যায়, যা মানুষের অস্তিত্ব, পরিচয় এবং অর্থহীনতার প্রশ্নকে কেন্দ্র করে আবর্তিত হয়েছিল। অস্তিত্ববাদ কি? অস্তিত্ববাদ একটি দার্শনিক ধারণা যার মূল বক্তব্য মানুষ নিজের অস্তিত্বের জন্য নিজেকেই দায়ী এবং তার সিদ্ধান্ত ও কর্মের মাধ্যমে সে নিজের পরিচয় ও অর্থ গঠনের চেষ্টা করে, যা ব্যক্তি স্বাধীনতা এবং অস্তিত্বের অর্থ নিয়ে প্রশ্ন তোলে তাকে অস্তিত্ববাদ বলা হয়। অস্তিত্ববাদের যে বৈশিষ্ট্য সেগুলো হচ্ছে আত্মতা, কর্ম, দায়িত্ব এবং আত্মমুক্তি। আর অস্তিত্ববাদের মূল কথাই হচ্ছে যা সত্য বলে ব্যক্তির চৈতন্য উপলব্ধি করে তার দায় অবশ্যই ব্যক্তিকে বহন করতে হয়, আর এটিকে বলা হচ্ছে অস্তিত্ববাদ। সৈয়দ ওয়ালীউল্লাহর যে অস্তিত্ববাদ ধরা পড়েছে বিভিন্ন উপন্যাসে, তার মধ্যে এক নম্বর হচ্ছে লাল সালু উপন্যাসে অস্তিত্ববাদ। লাল সালু উপন্যাসে জমিলা এবং আকাশ চরিত্রের মধ্য দিয়ে অস্তিত্ববাদের ক্ষীণ ছায়াপাত লক্ষ্য করা যায়, কিন্তু তারপরেও জমিলা এবং আকাশ ব্যর্থ হয়েছে তাদের অস্তিত্ব রক্ষায়। তারপরেও বলা যায় লাল সালু উপন্যাসে আমরা অস্তিত্ববাদের প্রথম যে ছায়াপাত দেখি তা পরবর্তী উপন্যাসসমূহে বিস্তৃতভাবে ধরা পড়েছে। 2. চাঁদের অমাবস্যা উপন্যাসের অস্তিত্ববাদ। স্কুল শিক্ষক আরেফ আলী একটি হত্যাকাণ্ডের সাক্ষী হয়ে নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তোলে। আরেফ আলী নিশ্চিত আরামের চাকরি, স্বাচ্ছন্দ্য, আশ্রয় এবং জীবনের নিশ্চয়তা সব কিছু পরিত্যাগ করে সত্য প্রকাশে পুলিশের শরণাপন্ন হয়। হয়তো কেউ তাকে বিশ্বাস করবে না, এমনকি তার ফাঁসি হতে পারে, কিন্তু তারপরেও আরেফ আলী দায়িত্ব নিয়ে আসল সত্য প্রকাশ করেছে। এভাবেই অস্তিত্ববাদের মূল দিকটি এই উপন্যাসে ফুটে উঠেছে। 3. কাঁদো নদী কাঁদো উপন্যাসের অস্তিত্ববাদ। মুহাম্মদ মুস্তফা সাধারণভাবে নির্বিবাদী ও নিষ্ক্রিয় চরিত্র, তবে তার সকল নিষ্ক্রিয়তার মধ্যেও একটি সচেতন মন রয়েছে। সে মনে করে মৃত খোদেজার আত্মাকে পরিতৃপ্ত করা হলে শান্তি নেমে আসবে। এসব চিন্তার বশবর্তী হয়ে সে আত্মহত্যার পথ বেছে নেয়, আর এখানে সক্রিয় অস্তিত্ববাদের প্রভাব লক্ষ্য করা যায়। এভাবে আমরা দেখতে পাই যে সৈয়দ ওয়ালীউল্লাহ বিভিন্ন উপন্যাসের মধ্য দিয়ে তার অস্তিত্ববাদকে প্রতিষ্ঠা করেছেন। বাংলাদেশের উপন্যাসে সৈয়দ ওয়ালীউল্লাহর বিষয় ও প্রকরণগত স্বতন্ত্র বিশ্লেষণ। সৈয়দ ওয়ালীউল্লাহ বাংলা উপন্যাসের জগতে এক অনন্য স্বরূপ নির্মাণকারী কথাশিল্পী। তার সাহিত্যিক অবদান বাংলা সাহিত্যে বা উপন্যাসে আধুনিকতা, মনস্তত্ত্ব, দার্শনিক চিন্তা ও বর্ণনাশৈলীতে এক নতুন মাত্রা যোগ করেছে। তার উপন্যাসে বিষয়বস্তুর গাম্ভীর্য যেমন লক্ষণীয়, তেমনি প্রকরণ বা রচনা শৈলীতেও রয়েছে মৌলিকতা ও স্বাতন্ত্র্য। বিষয়গত স্বাতন্ত্র্য, ধর্ম ও সমাজ বিশ্লেষণ। তার বিখ্যাত উপন্যাস লালসালু গ্রামীণ ধর্মীয় সংস্কৃতি, কুসংস্কার ও লোকবিশ্বাসকে কেন্দ্র করে গঠিত। ২. অস্তিত্ববাদ ও আত্মজিজ্ঞাসা। চাঁদের অমাবস্যা ও কাঁদো নদী কাঁদো উপন্যাসে মানুষের অন্তর্দ্বন্দ্ব, নিঃসঙ্গতা, অস্তিত্ব সংকট ও জীবনের অর্থহীনতা উঠে এসেছে। ৩. নিম্নবর্গ ও প্রান্তিক মানুষের জীবন। গ্রামীণ সমাজে সাধারণ মানুষ যেমন গরিব কৃষক, ধর্মভীরু মানুষ, নদীভাঙ্গা পরিবার ইত্যাদি চরিত্রের মাধ্যমে তিনি বাস্তবতাকে তুলে এনেছেন। বিষয়গত স্বাতন্ত্র্য। ১. ধর্ম ও সমাজ। ২. মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব। ৩. প্রতীকী ব্যঞ্জনা। ৪. অস্তিত্ববাদ ও শূন্যতা। ৫. অধিকার বঞ্চিত মানুষের কষ্ট। এভাবে দেখতে পাই তার বিষয় ও প্রকরণগত স্বাতন্ত্র্য উল্লেখ করা হয়েছে। তিনি বাংলা উপন্যাসে বিষয়বস্তুর দার্শনিকতা ও রচনা শৈলীর শৈল্পিকতায় অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার উপন্যাসে ধর্ম, সমাজ, মনস্তত্ত্ব, অস্তিত্ব ও বাস্তবতার সংমিশ্রণ এক আধুনিক আন্তর্জাতিক মানসম্পন্ন সাহিত্যিক কাঠামো তৈরি করেছে। বিষয় ও প্রকরণ উভয় দিক থেকেই তিনি বাংলা উপন্যাসের ভুবনে একজন পথপ্রদর্শক ও ব্যতিক্রমী কথাসাহিত্যিক। প্রকরণগত স্বাতন্ত্র্য। ১. মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। সৈয়দ ওয়ালীউল্লাহ চরিত্রদের মনোজগতে প্রবেশ করে তাদের ভাবনা, সংশয়, দ্বিধা ও আতঙ্ক ফুটিয়ে তোলেন। তার বর্ণনাভঙ্গি মনস্তত্ত্ব নির্ভর এবং অন্তর্জগৎমুখী। ২. প্রতীক ও বিমূর্ততা। তার ভাষা কাব্যিক, গভীর ও প্রতীকধর্মী। ৩. গভীর রূপক ও চিত্রকল্প। উপন্যাসে সাধারণ ঘটনাকে রূপক হিসেবে ব্যবহার করে তিনি বৃহত্তর জীবন দর্শন ফুটিয়ে তোলেন। বিষয়গত স্বতন্ত্র। ১. সংলাপে সংযম। ২. গভীর বর্ণনা শৈলী। ৩. কেন্দ্রীয় চরিত্রের মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। ৪. গাঢ় বেদনাময় পরিবেশ। ৫. ধ্রুপদী ও আধুনিকতার সংমিশ্রণ। এভাবেই তার প্রকরণগত স্বাতন্ত্র্য স্পষ্ট হয়ে উঠেছে আমাদের সামনে। সৈয়দ ওয়ালীউল্লাহ আঙ্গিকে আন্তর্জাতিক কিন্তু বিষয় ভাবনায় স্বদেশিক। সৈয়দ ওয়ালীউল্লাহ বাংলা সাহিত্যে এমন এক দৃষ্টান্ত স্থাপন করেছেন যেখানে আন্তর্জাতিক উপন্যাস রচনার কৌশল ব্যবহৃত হলেও উপস্থাপিত হয়েছে বাংলাদেশের গ্রামীণ সমাজ, বিশ্বাস, সংস্কৃতি ও সংকট। তার এই দ্বিমুখী দৃষ্টিভঙ্গি তাকে করে তুলেছে অনন্য। এখানে আমরা দেখতে পাই তার চিন্তা চেতনা আন্তর্জাতিক মানের হলেও কিন্তু তার বিষয় ভাবনা, তার যে দেশপ্রেম সেটি হচ্ছে স্বদেশিক, অর্থাৎ দেশপ্রেমের মধ্য দিয়ে তিনি এগুলো তৈরি করেছেন। এক হচ্ছে যেমন ধর্মীয় বিশ্বাস বনাম মুক্তি, এটি তিনি উপস্থাপন করেছেন আন্তর্জাতিক ঘটনার মধ্য দিয়ে। আবার আধুনিকতা ও ব্যক্তি স্বাতন্ত্র্য, এটিও কিন্তু তার ভাষাশৈলী ও বৈচিত্র্য আন্তর্জাতিক মানের, যা বিশ্ব সাহিত্যে সমাদৃত। তার মানে তিনি কিন্তু আসলে তার আঙ্গিক, তার চিন্তা চেতনা হচ্ছে আন্তর্জাতিক মানের, কিন্তু তিনি যে যা কিছু রচনা করেছেন সেটা অবশ্যই স্বদেশিক, অর্থাৎ দেশপ্রেমের মধ্য দিয়ে তিনি তুলে ধরেছেন। এক হচ্ছে গ্রামীণ সমাজ ও কুসংস্কার, এখানে লাল সালের মধ্যে তা ফুটিয়ে তোলা হয়েছে। স্থানিকতা ও লোকজ উপাদান, মানে জমিন, নদী, কবর, হাট বাজার, রীতিনীতি, এগুলো তিনি লোকজ মানে লোকসঙ্গীতের যে শব্দগুলো তিনি ব্যবহার করেছেন। স্থানীয় ভাষা ও সংলাপ, তিনি সংলাপ এবং ভাষাকে এদেশের মানুষের কাছ থেকে নিয়েছেন। তার মানে আমরা এই কথা বলতে পারি, সৈয়দ ওয়ালীউল্লাহর আঙ্গিকে আন্তর্জাতিক মানের হলেও তার বিষয় ভাবনা কিন্তু স্বদেশিক।